মহারাজবৃন্দ এবং ব্রহ্মচারী মহারাজদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত প্রাক্তন বর্তমান শিক্ষকবৃন্দকেও আমার প্রণাম। আমার ভাই এবং সহপাঠীদের আমার অন্তরের ভালোবাসা। আমি আজ আপনাদের ভারতীয় ইতিহাসের এমন এক ব্যক্তিত্বের কথা জানাবো যিনি একাধারে দার্শনিক, পণ্ডিত এবং রাজনীতিবিদ। তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জীবন আমাদের আন্তরিক মূল্যবোধের শিক্ষা দেয়। তামিলনাড়ুর তিরুত্তানিতে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর তার জন্ম। তার শৈশব ছিল এক কথায় চাকচিক্যহীন এবং ভক্তিপূর্ণ। অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তার পিতা শৈশব থেকেই চেষ্টা করেছিলেন রাধাকৃষ্ণন যাতে ভালো শিক্ষা লাভ করেন। শৈশব থেকেই মেধাবী ছাত্র রাধাকৃষ্ণন প্রাথমিক শিক্ষা লাভের পর ভেলোরের ভুরহিস কলেজে ভর্তি হন। এরপর অন্ধ্র বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার স্নাতকোত্তরের thesis The Ethics of Vedanta and Its Metaphysical Presuppositions ভারতীয় সংস্কৃতি এবং দর্শনের ওপর তার জ্ঞানের পরিচায়ক। রাধাকৃষ্ণনের কর্মজীবন শুরু হয় মাইসোর বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপক হিসাবে। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়েও অধ্যক্ষ পদ গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি ভুবনেশ্বর ভুবনেশ্বর হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যক্ষ পদ অলঙ্কৃত করেছিলেন। তার এই সময়ের বিখ্যাত রচনা An Idealist View of Life প্রাচ্য সংস্কৃতি এবং পাশ্চাত্য পাশ্চাত্যের মধ্যে সেতু বন্ধনের চেষ্টা করেছিল। ভারতীয় শিক্ষাক্ষেত্রে তার অবদান এক কথায় অতুলনীয়। তিনি শুধু তার কথার মাধ্যমেই নয়, বরং তার জীবনযাপনের মাধ্যমেও ভারতের বহু ছাত্রকে অনুপ্রাণিত করেছিলেন। এই সময় ভারতের বর্তমান শিক্ষা ব্যবস্থার ভিত তিনিই প্রতিষ্ঠা করেছিলেন, তা কমিশন গঠনের মাধ্যমেই হোক কিংবা গবেষণামূলক শিক্ষা প্রচারের মাধ্যমেই হোক। রাধাকৃষ্ণনের জীবনের গুরুত্বপূর্ণ মোড় আসে এরপর। বিশ্বব্যাপী বিষয়গুলির ওপর তার গভীর জ্ঞান তাকে আন্তর্জাতিক পর্যায়ে ভারতকে প্রতিনিধিত্ব করার দিকে এগিয়ে দিয়েছিল। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি সোভিয়েত ইউনিয়নে ভারতীয় রাষ্ট্রদূত হিসাবে পদ গ্রহণ করেন এবং সোভিয়েত ইউনিয়ন ও ভারতের সম্পর্ককে শক্তিশালী করার চেষ্টা করেছিলেন। এরপর উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তিনি ভারতের উপরাষ্ট্রপতি পদ গ্রহণ করেন। এই সময় তার শান্ত স্বভাব এবং প্রজ্ঞা তার বক্তৃতাগুলির মাধ্যমে প্রকাশিত হয়েছিল। এরপর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন এবং তার কাজ চালিয়ে যান। শিক্ষাক্ষেত্রে তার এই অবদানগুলির জন্যই আমরা আজকে এত উন্নত হতে পেরেছি।
তিনি ভারতের বুদ্ধিবৃত্তিক ঐতিহ্য এবং পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে একটি সেতু বন্ধন করার চেষ্টা করেছিলেন, যা পরবর্তীকালে এক কথায় সফলও হয়েছিল। এরপর তিনি তার বিভিন্ন বই the philosophy of Rabindranath Tagore, the Hindu Idealist, Western Thoughts and Indian Religions প্রভৃতি বইগুলির মাধ্যমে বিজ্ঞান, দর্শন এবং ধর্মের মধ্যে সেতু বন্ধনের চেষ্টা করেছিলেন। তার এই জন্মদিন, এই বিখ্যাত পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, কারণ আমরা শ্রদ্ধা জানাতে চাই তার ভাবনা, যা হলো শিক্ষা এবং শিক্ষকরাই হলো জাতির প্রকৃত নির্মাতা। তার এই জন্মদিন আর এই পাঁচই সেপ্টেম্বর আমাদেরকে শিক্ষা দেয় মূল্যবোধের, জীবন সংগ্রামের এবং শিক্ষার। তাই আমরা আজ একসাথে শপথ করতে চাই, আমরা এমন বিশ্ব গঠন করব যেখানে শিক্ষা, সহানুভূতি এবং পারস্পরিক বোঝাপড়াই হবে পরিচালনমূলক নীতি। ধন্যবাদ।